নিউজিল্যান্ডের সব তো শেষ হয়ে গিয়েছে আগেই। সব শেষ বলতে টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম পর্ব থেকে বিদায়, সুপার এইটে ওঠার আর কোনো সুযোগই তাদের ছিল না। এবং সেই সব শেষ হয়ে যাওয়ার পর নিউজিল্যান্ড জ্বলে উঠল, সকল রাগ তারা ঝাড়ল উগান্ডার উপরে। নিজেদের প্রাইডের জন্য তারা খেলেছে এবং সেই ম্যাচটা নিউজিল্যান্ড জিতে নিয়েছে দাপটের সঙ্গে নয় উইকেটে উগান্ডাকে মাত্র চল্লিশ রানে অল আউট করে দিয়ে। এই যে নিউজিল্যান্ড ম্যাচটা জিতলো, সেইখান থেকে কি Turning Point খুঁজে বের করা সম্ভব? দেখুন, অন্য একটা গ্রুপে আমরা দেখেছি যে ইংল্যান্ডের গ্রুপ বি গ্রুপে, সেইখানে ইংল্যান্ডে কিন্তু এরকম একটা সিমিলার ম্যাচ খেলেছে ওমানের বিপক্ষে। তবে সেই ম্যাচটাতে ইংল্যান্ডের একটা কামব্যাকের রাস্তা তৈরি হয়েছে, হয়েছে মানে এখনও আছে, তাদের সুপার এইটে ওঠার সম্ভাবনাটা প্রবলভাবে টিকে আছে। সেই দিন তারা যেইভাবে মাত্র উনিশ বলের মধ্যে ম্যাচটা জিতে নিয়েছিল, মানে নিরানব্বই বলের ম্যাচ হয়েছিল, তাদের ব্যাটিং ইনিংসে উনিশ বলেই তারা টার্গেটে পৌঁছে গিয়েছিল। ফলে রান রেট অনেক বাড়িয়ে নিয়েছে তারা, সুপার এইটে এখন উঠে যাবে যদি না বৃষ্টি বিশ্বাসঘাতকতা করে, যদি না অস্ট্রেলিয়া বিশ্বাসঘাতকতা করে এবং ইংল্যান্ড যদি তাদের ম্যাচটা জিততে পারে। নিউজিল্যান্ডের তার এরকম কোনো হিসাব নিকাশ নেই, তাদের গ্রুপ থেকে ওয়েস্ট ইন্ডিজ এবং আফগানিস্তানের সুপার এইটে ওঠাটা নিশ্চিত। ফলে উগান্ডার বিপক্ষে এই ম্যাচে খুব একটা কিছু তাদের চাওয়া পাওয়ার ছিল না, কিন্তু নিউজিল্যান্ড তাদের ওই শক্তির জায়গাটা দেখলো, আর উগান্ডাও তাদের ইনএক্সপিরিয়েন্সটা দেখিয়েছে। দেখুন, উগান্ডার জন্য যদি বলেন, এই ওয়ার্ল্ড কাপটা কিন্তু শেষ পর্যন্ত গিয়ে দুর্দান্ত এক অভিজ্ঞতা। আমরা উগান্ডাকে নিয়ে যে কোনো কিছুতেই হাসাহাসি করি, আমাদের সোশ্যাল মিডিয়াতে উগান্ডাকে নিয়ে সব কিছু নিয়েই ট্রল হয়, এবং এই বিশ্বকাপেও যদি তারা ওই একটা ম্যাচ না জিততো তাহলে সেই ট্রলে বোধহয় আর একটা মাত্রা যোগ হতো। তারা বাকি তিনটা ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে আটান্ন রানে অল আউট হয়েছে, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাত্র উনচল্লিশ রানে অল আউট হয়েছে, নিউজিল্যান্ডের বিপক্ষে মাত্র চল্লিশ রানে অল আউট হয়েছে। কিন্তু ওয়ার্ল্ড কাপে ফার্স্ট জয়টা কিন্তু ঠিকই পেয়ে গিয়েছে, হারিয়ে দিয়েছিল তারা পাপুয়া নিউগিনিকে। ফলে এই ওয়ার্ল্ড কাপ অভিযানটা উগান্ডার পুরোপুরি ব্যর্থ ওরকম বলার কোনো সুযোগ নেই, বা শুধুমাত্র অংশগ্রহণ করেছে, ওয়ার্ল্ড কাপে একটা ম্যাচ তারা জিতে গিয়েছে, কিন্তু ম্যাচ করার মতো খেলা নিউজিল্যান্ডের সঙ্গে তারা খেলতে পারেনি মোটেই, এবং সেইটা একেবারে ম্যাচের শুরু থেকেই। ইনিংসের প্রথম ওভার ট্রেন্ট বোল্টের সামলানো পৃথিবীর যে কোনো দলের যে কোনো ব্যাটসম্যানদের জন্যই খুবই কঠিন একটা কাজ। উগান্ডাও সেটা পারেনি, তারা ফার্স্ট ওভারেই বোল্টের দুটো উইকেট তারা হারিয়েছে। পাওয়ার প্লের যে ছয়টা ওভার বোলিং করেছে বোল্ট এক সাইড থেকে, টিম সাউদি আরেক সাইড থেকে, এবং দুইজন মিলে ওই ছয় ওভারে দিয়েছেন মাত্র নয় রান। সাউদিও একটা উইকেট পেয়েছেন। নয় রানে তিন উইকেট যে উগান্ডা হারিয়ে ফেলে, এইটা T twenty World Cup হিস্ট্রিতে পাওয়ার প্লেতে সবচেয়ে কম রান। আগের এই লোয়েস্টের রেকর্ডটা ছিল দুই হাজার চোদ্দো T20 World Cup এ পাকিস্তান তেরো রানে চার উইকেট হারিয়েছিল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। আর সব মিলিয়ে যদি টি টোয়েন্টির হিসাব ধরেন তাহলেও এটা হচ্ছে গিয়ে second lowest total in power play.
আর লোয়েস্টটা এখনও রয়েছে দুই হাজার একুশ সালে দুই আফ্রিকান দেশের মধ্যে সিয়েরা লিওন আট রান করেছিল পাওয়ার প্লেতে নাইজেরিয়ার বিপক্ষে। সো ওই গিয়ে ব্যাকফুটে তারা পড়ে গেল, ওইখান থেকে তাদের আর উঠে দাঁড়ানোর কোনো উপায় ছিল না। শেষ পর্যন্ত গিয়ে তারা খেলেছে, তারা একদম উনিশ নম্বর ওভার পর্যন্ত গিয়েছে, আঠারো দশমিক চার ওভারে গিয়েছে, তারা করেছে মাত্র চল্লিশ রান। রান রেটের অবস্থাটা দেখেন মাত্র দুই করে। এবং নিউজিল্যান্ডের এই বোলারদের মানে এই কি বলেছিল উগান্ডার ইনিংসে হচ্ছে কি একজন ব্যাটসম্যানই ডাবল ডিজিটে যেতে পেরেছেন, পুরো ইনিংসে তাদের মাত্র তিনটা বাউন্ডারি। আর নিউজিল্যান্ডের বোলারদের মধ্যে এইখানে হচ্ছে গিয়ে তিন তিনজন বোলার যাদের কোটা চার ওভারের কোটা তারা পূরণ করেছেন এবং দশ রানও তারা দেননি, সিঙ্গেল ডিজিটেই তারা রান কনসিডটা রেখেছেন। টিম সাউদি চার ওভার বোলিং করে চার রান দিয়ে তিনি তিন উইকেট পেয়েছেন, চার ওভার বোলিং করে সাত রান দিয়ে দুই উইকেট পেয়েছেন। সেই জায়গাটাতে হচ্ছে গিয়ে ট্রেন্ট বোল্ট। আর লকি ফার্গুসন তিনি এক উইকেট পেয়েছেন হচ্ছে গিয়ে চার ওভার বোলিং করে তিনি নয় রান দিয়েছেন। ইনফ্যাক্ট নিউজিল্যান্ডের এটাও একটা রেকর্ড যে ফুল কোটা তিনজন বোলার শেষ করেছেন এবং দশ রানের কম দিয়েছেন, এটাও একটা রেকর্ড। টি টোয়েন্টিতে এটা হয়নি। ইনফ্যাক্ট নিউজিল্যান্ডের কোনো বোলারই আসলে ওই ডাবল ডিজিট রান কনসিড করেনি। তিন ওভারে নয় রান দিয়ে দুই উইকেট ওখানে পেয়েছেন রাচিন রবীন্দ্র। আর মিচ স্যান্টনার তিনি তিন দশমিক চার ওভার তিনি ইনিংসটা শেষ করছেন, তিন দশমিক চার ওভার বোলিং করে তিনিও হচ্ছে গিয়ে ওইখানটাতে হচ্ছে গিয়ে দুটো উইকেট পেয়েছেন, দশ রান তিনিও দেননি। ফলে নিউজিল্যান্ডের যে এই বোলিং পারফরমেন্স তার সামনে উগান্ডার কোনো জবাবই ছিল না। আর তারপরে ম্যাচটা তো তারা জিতেই নেবে, পাঁচ দশমিক দুই ওভারে তারা ম্যাচটা জিতে নিয়েছে একটা মাত্র উইকেট হারিয়ে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে গিয়ে উগান্ডার ওই জায়গায় বোলাররা কিন্তু মোটামুটি মানে একটু ভালো করেছেন, ব্যাটসম্যানদের তুলনায় একটু ভালো করেছে, তো কিন্তু চল্লিশ রান আর কি ডিফেন্ড করবেন, ওইটা হচ্ছে গিয়ে বত্রিশ বলেই জিতে গিয়েছে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড প্রাইডের জন্য খেলেছে, সেই প্রাইডটা তারা ধরে রাখতে পেরেছে ম্যাচ জয়ের মাধ্যমে। আর উগান্ডাও তাদের মাথা উঁচু করেই ওয়ার্ল্ড কাপটা শেষ করেছে, যদিও তাদের একটা মানে একটা জয়ের কারণে এবং একটা জয়ের বিপরীতে বাকি তিনটা ম্যাচে তাদের পারফরমেন্স মোটে ভালো ছিল না। এই ম্যাচেও আমরা দেখেছি যে খেলা শেষ করার পরে তারা কিভাবে এক ধরনের একটা সেলিব্রেট করছে, কেন উইলিয়ামসনকে উপহার দিচ্ছে নিউজিল্যান্ড ক্যাপ্টেন কেন উইলিয়ামসন আবার একটা জার্সি উপহার দিলেন উগান্ডার ক্যাপ্টেনকে। ফলে সব মিলিয়ে উগান্ডা ক্রিকেটের এই তিনটা ম্যাচে তারা এত কম রানে আটান্ন, উনচল্লিশ, চল্লিশ, উনচল্লিশ রানে যে অল আউট হয়েছিল সেটা আবার এই যে লোয়েস্ট টোটাল টি টোয়েন্টি হিস্ট্রিতে তারা আবার একটা রেকর্ড করেছিল, সেইটাকে তো অন্তত তারা টপকে যেতে পেরেছে নিউজিল্যান্ডের বিপক্ষে, মানে নিজেদেরকে নিজেরা টপকে গেছে। সো উগান্ডাকে আসলে নিয়ে হাসাহাসি করাটা আর কোনো যৌক্তিকতা নাই, এমনিতেই যৌক্তিকতা নাই। এই ওয়ার্ল্ড কাপে তারা যেইভাবে যেই ফ্যাসিলিটিস নিয়ে তারা দেশে খেলে সেখান থেকে খেলতে এসে তাদের এই পারফরমেন্সে সেটা আসলে নেই। Turning Point কোনটাকে বলবেন? এই ম্যাচের টার্নিং পয়েন্টকে খুঁজে বের করা সম্ভব কেন? যেটা বললাম যে এইটা এত ওয়ান সাইডেড অ্যাফেয়ার, এত এরকম মানে দাপট একটা দলের আর অন্য দলের এত অসহায়ত্ব, Turning Point আসলে আর কি খুঁজে বের করবেন? তারপরেও যদি বলতে হয়, বলা যায় যে পাওয়ার প্লের ওই যে ছয়টা ওভারে যে মাত্র নয় রান দিয়েছে নিউজিল্যান্ড উগান্ডাকে, ওইটাকেই আসলে বলতে পারেন এই ম্যাচের Turning Point. আবার ধরেন প্রথম ওভারটাকেও বলতে পারেন যে ট্রেন্ট বোল্টের ফার্স্ট ওভারে দুটো উইকেট নিয়ে নেওয়াটা, সেটাকেও আপনি Turning Point বলতে পারেন। আপনার ইচ্ছা, যে কোনো একটাকে বলেন না Turning Point.